সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, লোকসভা নির্বাচন শেষ হতেই একের পর এক কঠোর সিদ্ধান্ত নিয়েছেন তৃণমূল সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা সকলেই জানেন। আর এবার ফিরাদ হাকিমের মেয়র পদ নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক মহলে জোর জল্পনা। এবার ফিরাদ হাকিমের ডানা ছাঁটছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ আপনারা জানেন, লোকসভা নির্বাচনের পর একাধিক দুর্নীতি ইস্যুতে রাজ্যের হেভিওয়েট নেতামন্ত্রীদের চাঁচা ছোলা ভাষায় আক্রমণ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই আক্রমণ থেকে বাদ যায়নি ফিরাদ হাকিম থেকে আরও হেভিওয়েট নেতামন্ত্রীরা। আর এই আবহে রাজনৈতিক মহলে একেবারে জোর গুঞ্জন শুরু হয়েছে যে ফিরাদ হাকিমের ডানা ছাঁটতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমনই বিস্ফোরক দাবিতে রাজ্য রাজনীতি একেবারে তোলপাড় দর্শক। কেন ফিরাদ হাকিমের ডানা ছাঁটা হতে পারে, তার জায়গায় কাকে মেয়র করা হবে, কি কি কারণ দেখিয়েছেন, বিস্তারিত আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো দর্শক। খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আবারও তৃণমূলে যোগ দিতে চলেছেন কলকাতা পৌরসভার প্রাক্তন মেয়র শোভন চট্টোপাধ্যায়। কলকাতার তৃণমূল শিবিরের কেউ কেউ তাকে বিশ্বের সর্বশ্রেষ্ঠ প্রেমিক বলেও খোঁচা দিয়েছেন। প্রেমের জন্যই নাকি তিনি কলকাতার মেয়র পদ ছেড়েছেন। শাসক দলের হেভিওয়েট নেতা সত্ত্বেও সমস্ত কিছু ছেড়ে দিয়ে আপাতত রাজনৈতিকভাবে অপ্রাসঙ্গিক জীবনযাপন করছেন শোভন চট্টোপাধ্যায়। আর শোভন চট্টোপাধ্যায়ের সঙ্গেই এবার কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠক। যদিও সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে খবরের শিরোনামে তিনি এসেছেন বারবার, কিন্তু এবার সেই শোভনই কি রাজনীতিতে একটা দুর্দান্ত কামব্যাক করতে চলেছে, যা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক মহলে জোর জল্পনা। ইতিমধ্যেই কানাঘুষো শুরু হয়ে গিয়েছে তৃণমূলের দুই হেভিওয়েট কুণাল ঘোষ এবং অরূপ বিশ্বাস শোভন চট্টোপাধ্যায়ের বাড়িতে গিয়ে তাদের সঙ্গে দেখা করেছেন। যদিও এর আগে শোভন বা তার বান্ধবী বৈশাখীর জন্মদিনের পার্টিতে কুণাল ঘোষ নিজে উপস্থিত ছিলেন। কুণাল ঘো কুণাল শোভনের টুইট সত্যাক্ষ নিয়ে রাজনৈতিক নেতারা সবাই মোটামুটি কম বেশি জানেন, কিন্তু এবার যেটা শোনা যাচ্ছে, খোদ মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই শোভনের বাড়িতে এই দুই হেভিওয়েট নেতার পদার্পণ ঘটেছে। দিদির দূত হয়ে কি বার্তা নিয়ে গিয়েছেন তারা, জল্পনা শুরু হয়ে গিয়েছে। শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক সমীকরণের অঙ্ক কষাও। এবার নাকি ফিরাদকে সরিয়ে কলকাতার রাজনৈতিক সমীকরণ বদলাতে চলেছে, এমনই কিন্তু জল্পনা দর্শক উসকে গিয়েছে। মাঝে পদ্মে যোগ দেওয়ার বিষয় থাকলেও শোভন চট্টোপাধ্যায় যেন এতদিন ধরে রাজনীতিতে নো ম্যানস ল্যান্ডসেই ছিলেন, কিন্তু সাম্প্রতিক কলকাতার রাজনীতির বেশ কিছু উত্থান পতন যেন একটা নতুন সম্ভাবনার দরজা খুলে দিয়েছে। মমতার আদরের জল শোভনকে আবারও কি কলকাতার মেয়র পদেই দেখতে চাইছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? এরকমই একটা জল্পনা কিন্তু উস্কে গিয়েছে। ফিরহাদকে সরিয়ে আবারও কি মেয়র হতে চলেছেন শোভন চট্টোপাধ্যায়? কারণ সূত্র অনুযায়ী সাম্প্রতিক সময়ে নবান্নের সভাঘরে মমতার তির্যক মন্তব্য ববি দেবাশিসকে দিয়ে হচ্ছে না, ওরা ঠিক পারছে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডাইরেক্ট ফিরাদ হাকিম এবং দেবাশিসকে বলেছিলেন এদেরকে দিয়ে আর হচ্ছে না, ওরা ঠিক পারছে না। তাহলে কি আবারও সেই পুরনো সৈনিকেই বা পুরনো ভরসার খেলা খেলোয়াড়কেই ক্যাপ্টেন্সি দিতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? আর সেই কারণেই তড়িঘড়ি শোভনের কাছে দূত পাঠানো রাজনৈতিক বিশেষজ্ঞদের মতো সম্ভাবনা কিন্তু একেবারেই উড়িয়ে দেওয়া যাচ্ছে না। সাম্প্রতিক সময়ে লোকসভা ভোটে কলকাতায় তৃণমূলের গড়ে ফাটলো ফাটল ধরেছে, এটা অস্বীকার করা যাচ্ছে না। একাধিক ওয়ার্ডে বেশ ভালো মার্জিনে পিছিয়ে পড়েছে তৃণমূল। লোকসভা নির্বাচনের আগে আগেই গার্ডেন রিচের ফ্ল্যাট কাণ্ড, অবৈধ নির্মাণে ভুরি ভুরি অভিযোগ সামনে এসেছে। তারপর পরবর্তীকালে হকার সংক্রান্ত বিভিন্ন বিষয় এবং ফুটপাতে দখলদারি নিয়ে প্রলোভভাবে সবর হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দর্শক, সল্টলেক কলকাতা থেকে শুরু করে একাধিক কর্পোরেশনের কাজকর্মে তিনি যে প্রচণ্ড ক্ষুব্ধ তা বুঝিয়ে দিয়েছেন। ফলে কলকাতা সামলাবার জন্য পুরনো অভিজ্ঞ মেয়রকে চাওয়ার অঙ্কটা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। অন্তত শোভনের সময়ে এত ভরা এত ভুরি ভুরি অভিযোগ ওঠেনি বলেই মনে করছে রাজনৈতিকবিদদের একাংশ, বা অনেকেই কিন্তু একথা মনে করছে। অপরদিকে কলকাতার মেয়র একদিকে রাজ্যের পৌর এবং নগর উন্নয়ন মন্ত্রী, ফলে অনেকেই অনেকের মতেই দুই অতি গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলাতে হয়তো কিছুটা হলেও তাকে অসুবিধায় পড়তে হচ্ছে। এই দুই গুরুত্বপূর্ণ পদ সামলাতে কিছুটা হলেও ফিরাদ হাকিমকে অসুবিধায় পড়তে হচ্ছে। আর সেই কারণেই কি তাহলে মেয়রের পদ থেকে অব্যাহতি দেওয়ার ভাবনা চিন্তা শুরু হয়েছে? ফিরাদ হাকিমকে কি সেই কারণেই মেয়রের পদ থেকে সরানো হতে পারে? অন্তত কুণাল, অরূপ এবং শোভনের এই সাক্ষাতের পরে সেই সেই সম্ভাবনার পালে কিছুটা হলেও হাওয়া পাওয়া যাচ্ছে। অনেকেই বলছে আগামী একুশে জুলাইয়ের মঞ্চে শোভন চট্টোপাধ্যায়ের শোভা পাওয়াটা খুব একটা অস্বাভাবিক নাও হতে পারে। সেক্ষেত্রে মেয়র বদলের সম্ভাবনা যে আরও জোরদার হবে তা বলার অপেক্ষা রাখে না। প্রসঙ্গত, কলকাতার প্রাক্তন মেয়রকে দলে ফেরাতে তৃণমূলের অন্দরে তৎপরতা শুরু হয়ে গিয়েছে। আর এই জল্পনার মধ্যেই কিন্তু বিস্ফোরক মন্তব্য করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু বলেছেন, ফিরাদকে সরিয়ে শোভনকে মেয়র করতে চান মমতা। শুভেন্দুর বিস্ফোরক মন্তব্যের পর প্রতিক্রিয়া মেয়র ফিরাদ হাকিম ও শোভন চট্টোপাধ্যায়ের স্ত্রী ও বেহালা পূর্বের তৃণমূল বিধায়ক রত্না চট্টোপাধ্যায়ের কি প্রতিক্রিয়া? কলকাতার মেয়র ও প্রাক্তন মেয়র শোভন চট্টোপাধ্যায় বলেছেন, তৃণমূল কংগ্রেস দল আর আমি পরস্পরের পরিপূরক। এইদিকে কলকাতা পৌরসভার পৌরমন্ত্রী ও মেয়র ফিরাদ হাকিম বলেছেন, আমার কোনো তথ্য নেই বা আমার কাছে কোনো তথ্য নেই, আমার কোনো উৎসাহ নেই। ঠিক এমনই এক এক তৎপরতার মাঝেই শুভেন্দু অধিকারী বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় শোভন চ্যাটার্জিকে মেয়র করবে, ববি হাকিমকে জানিয়ে দিয়েছে। আর এই মন্তব্যের পর কার্যত একেবারে তোলপাড় পড়ে গিয়েছে দর্শক রাজ্য রাজনীতিতে। তবে শোভন চট্টোপাধ্যায়ের তৃণমূলে ফেরা কি এখন সময়ের অপেক্ষা? তাকে দলে দলে ফেরাতে কি তৃণমূলের অন্দরে তৎপরতা শুরু হয়েছে? তৃণমূলের অন্দরে সমীকরণ কি এবার বদলে যেতে চলেছে? জল্পনা উস্কে। কদিন আগেই শোভন চট্টোপাধ্যায়ের গোল পার্কের বাড়িতে আসেন তৃণমূলের প্রাক্তন রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। এরপরই রাজনৈতিক মহলে শোভন ফিরহাদকে নিয়ে শুরু হয় জোর জল্পনা। দর্শক, এই নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট বক্সে জানাবেন।